নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, আজকের ব্লগটা কিন্তু শুরু করছে একটা পার্ক থেকে, সেটা হলো লিবার্টি পার্ক। আচ্ছা, সবার আগে তোমাদের একটু ওয়েদার রিপোর্টটা বলে দিই। এখন তো ভীষণ সুন্দর, কারণ এই সময়টা বিকালবেলা বলতে পারো, সন্ধে হওয়ার একদম আগের মুহূর্তটা, কিন্তু ভীষণ গরমও আছে। অবশ্য গরম কিন্তু এখানে বেশ ভালো পড়ে গেছে, মানে একদম ঘাম দিয়ে যে গরমটা বলতে পারো সেই গরমটা অলরেডি পড়ে গেছে। তাই একটা সুন্দর ওয়েদার দেখে চলে গেছি বিকালবেলাটা, একটু মনটাকে একটু ফুরফুরে ঠান্ডা হাওয়ায় ঠান্ডা করার জন্য চলে গেছি এই লিবার্টি পার্কে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্পটা শুরু করি এখান থেকেই। সবার আগে ঢুকে গেছি পার্কে, কারণ এটা হলো জানোই সবাই যেন বাচ্চাদের ফেভারিট জায়গা, আর বাচ্চাদের মনকে ঠান্ডা করার জন্য সবার আগে পার্ক দরকার, হাওয়া তো পরে খেতে হবে। তো সেই চলে এসেছি দেখো পার্কে। এটা একটা বিরাট বড় পার্ক, তোমাদের সাথে তো এরপরে অবশ্যই আমি শেয়ার করছি পার্কটা। কিন্তু এতটাই বড় পার্ক, মানে এটা মানে মোটামুটি 1212 একর জমির ওপরেই পার্কটা তৈরি। এইটা তো আমি যে এখন যেখানে রয়েছি সেটা হলো একটা বাচ্চাদের খেলার এরিয়া। এরপরে আমি যাব দেখবে নদীর পাড়ে, তারপরে আছে অনেক কিছুই দেখার আছে এই পার্কে, আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো প্রথম যে বললাম, তো চলে এসেছি মেয়েকে নিয়ে পার্কে সবার আগে, কারণ মেয়ে তো আগে হাঁটতে চাইলো না নদীর পাড়ে, মেয়ে বললো আগে একটু খেলে নেবে। ঠিক আছে চলো খেলা দিয়েই শুরু করা যাক। দেখো এই পার্কটা ভীষণই বড় একটা পার্ক, আর অনেক ধরনের, আমি তোমাদের এর আগের একটা ব্লগেও আমি শেয়ার করেছিলাম, আমার বাড়ির পাশেও একটা ছোট একটা পার্ক আছে, যেরকম হয় না পাড়ার মধ্যে একটা পার্ক, সেটাতে এত কিছু নেই। এটা যেহেতু একটা বড় পার্কের মধ্যে, লিবার্টি পার্কের মধ্যে পার্কটা, এটার মধ্যে অনেক কিছু খেলার পার্ট রয়েছে। তাই মেয়ে তো দেখে ভীষণ খুশি হয়ে পড়েছে। এর আগেও এসছে, কিন্তু অনেক দিন বাদে আবার এসছে, তো ওই জন্য দেখে ভীষণ খুশি যে কোনটা ছেড়ে কোনটায় যাবে ও খেলবে ও বুঝতে পারছে না, একবার এখানে যাচ্ছে তো আরেকবার ওখানে যাচ্ছে। এই দেখো আশেপাশে দেখেছো প্রচুর বসার জায়গা আছে, যেখানে পুরো চেয়ার টেবিল সেট করা, মানে একদম লোকে খাওয়া দাওয়া নিয়ে তুমি গোটা দিনটা এখানে কাটিয়ে দিতে পারবে। ঠান্ডা গাছের তলায় গাছের ছায়ায় বসে তুমি গরমটা ফিলই করতে পারবে না। আশেপাশে আছে তোমাদের বললাম নদী, হাডসন নদী, তার হাওয়া তো আসছেই। আর হলো এই গাছের তলায় দেখেছো তো পুরো এই এরিয়াটা পুরো পার্ক, মানে বেঞ্চ টেবিল চেয়ার পুরো সিস্টেম করা আছে। তুমি সারাদিন বসে পার্কে বসে খাও দাও, খাওয়া দাওয়া নিয়ে আসো, পিকনিক করো।
মাটিতেও ঘাসের ওপর চাদর পেতে একদম শুয়ে শুয়ে সারাদিন কাটাও, ভীষণই সুন্দর একটা পরিবেশ। আর তার সাথে তো সব গরম পড়ে গেছে এখন, চারিদিকে বারবিকিউ চিকেনের গন্ধেও মোমো করছে। কেন গন্ধটা তোমাদের শোনাতে পারছি না, আমি তো পাচ্ছি অবশ্যই, কারণ এখানকার পার্টি মানেই তো লোকে একটু চিকেন টিকেন নিয়ে এখানে বারবিকিউ করছে, তার সাথে এনজয় করছে। এই দেখেছো তো, লোকে এমনি বাড়ির থেকেও নর্মাল চেয়ার টিয়ার নিয়ে এসে বসে একদম গাছের তলায় সুন্দর করে সময় কাটাচ্ছে। বেশ সুন্দর অনেক গানও বাজছে। এবার গান তো দিতে পারছি না, কারণ সাউন্ড দিলেই কপিরাইট খেয়ে যাওয়ার ব্যাপার থাকে, তাই জন্য এবারে জোরে জোরে ওখানে সব বক্স নিয়ে এসে গানও শুনছে। আর এদিকে তো পার্কটা রয়েছে এই মাঝখানে, যেখানে আমি ঘুরে বেড়াচ্ছি, তোমাদের জন্য ভিডিও করছি। আর মেয়ে কিন্তু ওদিকে খেলছে, মেয়ের এদিকে মনেই। আর ভাই মাঝখানে তোমাদের আমাকেও একটু দেখিয়ে দিলাম, ভাবলাম পার্কও দেখাচ্ছি, তার সাথে আমাকেও একটু দেখিয়ে নিই। আর তার সাথে ওই দেখো সবুজ বড় বড় গাছ, কারণ এখন তো পুরো গরমকাল পড়ে পুরো চারিদিক সবুজ গাছে ভরে গেছে। এই দেখো পুরো মাঠটা সবুজ, এটা যদি তুমি ঠান্ডার সময় আসো কিছুই সবুজ পাবে না। আর এখানে না ঠান্ডার সময় ঠিক আসাও যায় না, কারণ একদম ঠিক নদীর পাড়টাতে তো, আর বুঝতেই পারছো নদীর পাড়ে ঠান্ডার সময় আসলে মানে একদম জমে যাওয়ার, জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই এটা এই একদম গরমটা যখন খুব প্রচণ্ড পড়ে তখনের জন্য এই জায়গাটা ঘোরার জন্য ভীষণই মনোরম একটা পরিবেশ এইটা। এই দেখো এবার একটু মেয়ের কিছুক্ষণ খেলা টেলা হয়ে গেছে, এবার আমরা এই মাঠ দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর পাড়ের যে বাঁধানো রাস্তাটা সেইখানটাতে। এই দেখো এতটা বড় জমি, পুরো এরিয়াটা, পার্কটা কিন্তু বেশ অনেকটা দূর, আমরা কিন্তু অনেকটা হেঁটে পথ চলে এসেছি। এসেই দেখো লম্বা পুরো বাঁধানো রাস্তা, আর এই হলো নদী, তোমাদের যে বললাম হাডসন নদী, সেই নদীর পাড় দিয়ে এই যে এখন রাস্তা দিয়ে হাঁটবো। আর দেখেছো তো মানে চলতে চলতে এক পা দু পা অন্তর অন্তর প্রচুর বেঞ্চও আছে, বসার সিস্টেম, তুমি সুন্দর বসে। এই পার্কটা অনেকটা রাত অবধি খোলা থাকে। ওই দেখো সবার আগে দেখিয়ে দিই লিবার্টি, স্ট্যাচু অফ লিবার্টি, যেটাকে দেখলে প্রথমেই আমাদের এই নিউ ইয়র্ক সিটির কথাই মনে পড়ে। এই লিবার্টি দেখতে যাওয়ার জন্য বা স্ট্যাচু অফ লিবার্টি যাওয়ার জন্য এই ঠিক এই লিবার্টি পার্ক থেকেই কিন্তু লঞ্চ ছাড়ে। আর একটা লঞ্চ ছাড়ে আসে তোমার নিউ ইয়র্ক থেকে, আর new jersey থেকে এইখান থেকে ছাড়ে, যেটা তোমার অলরেডি তো চলছে লঞ্চ। এই নদী দিয়েই লোকে গিয়ে ওই যে দেখালাম তোমাদের লিবার্টিটা, ওখানে দেখতে যায়। তুমি অনলাইনে আগের থেকে টিকিট বুক করে নিতে পারো। আমরাও এর আগে ঘুরে এসেছি, অবশ্যই এরপরে আরেকবার গেলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো সেটা। ওটাও তাই গরমকাল ছাড়া যাওয়া পসিবল না, কারণ একদম নদীর মধ্যে ওই স্ট্যাচু অফ লিবার্টি, তাই ঠান্ডার সময় তো প্রশ্ন নেই, গরমেই লোকে যায় দেখতে ওটা। এই দেখো দেখেছো প্রচুর লঞ্চও চলছে জল দিয়ে, বোট, ছোটো ছোটো ওয়াটার বোট চলছে। এগুলোও কিন্তু সব এক একটা হয়তো কোনো পার্টি হচ্ছে এর মধ্যে, বা এখান থেকে নিউ ইয়র্কে যাচ্ছে। আর এই তো নিউ ইয়র্কের সব বিল্ডিংও পরপর দেখা যাচ্ছে। দেখো মানে সন্ধে হওয়ার আগের যে সূর্যের আলোটা সেটা ঠিক পড়েছে তখন ওই বিল্ডিংগুলোর মাথায়, মানে এতটাই সুন্দর লাগছে ওই সময় দেখতে। আর দেখো তোমাদের বললাম এই যে বেঞ্চগুলো ছোট আর এই দেখো এই মেশিনটা, এটা দিয়ে কিন্তু লিবার্টিটা আরও কাছ থেকে, যেটাকে আমরা দূরবীন বলি, ছোটোবেলায় আমরাও ছোটো ছোটো দূরবীন দিয়ে অনেক কিছুই দেখেছি। এটা হলো এখানকার দূরবীন, যেটা দিয়ে তুমি লিবার্টি দেখতে পারবে। এটার জন্য তোমাকে 25 সেন্ট কয়েন ফেলতে হবে, যেটার মানে হলো 20 টাকা। দিলেই তুমি লিবার্টিটা মনে হবে তুমি ছুঁতে পারবে। এই দেখো ঘুরতে ঘুরতে হাঁটতে অনেকটা কিন্তু হেঁটে ফেলেছি, তোমাদের সাথে তো অতটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো চলে এসেছি হলো স্কাইলাইনের দিকে, এটা হলো নিউ ইয়র্ক স্কাইলাইন। এই দেখো সন্ধ্যেবেলার স্কাইলাইন কীরম লাগছে। এটা হলো মানে বিখ্যাত একটা জায়গা, নিউ ইয়র্ক স্কাইলাইন দেখতে বহু দূর দূর থেকে লোক আসে, কারণ এই যে সুন্দর যে তুমি নদীর এপারটা থেকে ওপারটা তুমি নিউ ইয়র্কের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, প্লাস সন্ধ্যে সব আলো জ্বলে উঠেছে, এতটাই সুন্দর একটা ভিউ, এটা দেখার জন্যই লোকে আসে। এই দেখো মাঝখানে হলো সবচেয়ে বড় বিল্ডিং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা একদম জ্বলজ্বল করছে। আর এই চারিদিক দিয়ে আরও সব বিল্ডিংগুলো, এখানে কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, কারণ এটা অবশ্যই একটা মানে দর্শনীয় স্থান, বিখ্যাত দর্শনীয় স্থান। আর তার সামনে দিয়ে দেখো কত ধরনের ওয়াটার বোট চলছে, লঞ্চ চলছে। এই যে পুরো ভিউটা মানে দারুণ একটা ভিউ। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মানে ছবিও তুললাম, প্লাস তোমাদের জন্য একটু ভিডিও করলাম। এই দেখেছো প্রচুর লোক এখানে দাঁড়িয়ে রয়েছে, তুমি বসেও কিছুক্ষণ সময় কাটাতে পারো। এই দেখো ভিউটা, অসাধারণ একটা ভিউ লাগছে, প্লাস নদীর হাওয়া তুমি খেতে পারবে গরমকালে বসে। তাই এই যে জায়গাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো, কারণ এই জায়গাটার ভিউটা না মানে না এসে তোমাদের মুখে না বললে তোমরা বুঝতে পারতে না এই যে ভিউটা। এর আগেও অনেকবার এসছি, শীতকালেও একবার এসছিলাম, কিন্তু ঠান্ডায় জমে গেছিলাম একদম, ওই জন্য ওই সময় আর আমরা আসার চেষ্টা করি না। এই দেখো এবার যাচ্ছি এই দিকটাতে, এইটা হলো এমটি স্কাই। এই জায়গাটার কথা কি বলবো, বলতে গেলে খারাপই লাগে। সেটা হলো আমাদের 2001 সালের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের যে ভয়াবহ দুর্ঘটনাটা ঘটেছিল, যেটা নিয়ে না বলতে ইচ্ছে করে না, কিন্তু তবু বলছি, সেই জন্য স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটা তৈরি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের অন্ধকার হয়ে গেছে, তাই চেষ্টা করছি একটু মোবাইলের আলোয় তোলার। এই দেখো সব নামগুলো খোদাই করা আছে, যেটা হলো যে মানুষগুলো এত হাজার হাজার প্রাণ ওই ঘটনায় চলে গেছিলো, তাদেরই সব নামগুলো এখানে দুই দিকে দিয়ে পুরো লাইন দিয়ে ওরা খোদাই করে রেখেছে। এরকম আরেকটা জায়গা আছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার একদম বিল্ডিংয়ের পাশে, সেটা একটা তোমার ফলস করে ওরা করেছে। আর এখানে একটা, সত্যি এগুলো দেখলে খুবই খারাপ লাগে, এত নাম, এত হাজার হাজার মানুষের নাম। আর এই হলো ওই ধ্বংসাবশেষের একটা টুকরো ওরা রেখেছে স্মৃতি উদ্দেশ্যে।
যে একটা বিল্ডিং কিভাবে পুরো মাটিতে মিশে গেল, সেই তার টুকরো, এটা একটা স্মৃতি, এটাও একটা ওর পাশেই রেখেছে। সত্যি কথা এগুলো নিয়ে বলতে বেশি ভালোও লাগে না, তাই যাক তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এবার আমরা এই যে এদিক দিয়ে পার্কটা দিয়ে বেরিয়ে যাব। এখানে জানো তো প্রচুর কিন্তু হিন্দি ছবিরও শুটিং হয়েছে, প্রচুর হিন্দি ছবির গানের শুটিং হয়েছে এখান দিয়ে এই পার্কটার মধ্যে। কারণ কিছুই হয়তো আমরা অনেকটা কিছুটা ঘুরেছি, আরও অনেকটা পার্টি রয়েছে এটার পার্কের। আর ওই দেখো দেখলো একটা গাড়ির মতো দাঁড়িয়ে আছে, ওটা হলো আইসক্রিম গাড়ি, যেটা গরমকালে এখানে সেখানে সব জায়গায় দেখতে পাওয়া যায়। আমাদের ছোটোবেলায় ছিল না ঠেলা গাড়ি, যেখান থেকে আমরা আইসক্রিম কিনে খেতাম, আর এখানে হলো সেই গাড়ি। এই দেখেছো সব আইসক্রিমের ছবি দেওয়ার, গরমে তো হাঁপিয়ে উঠেছে মেয়ে, ওই জন্য একটু আইসক্রিম কিনে দেওয়া হলো। কই দেখুন খাচ্ছে আর খুব মজা পেয়েছে। আইসক্রিম কার না ভালো লাগে বলুন, বাচ্চা বুড়োদেরও ভালো লাগে আর বাচ্চাদের তো ভালো লাগবেই। তাহলে চলুন এই যে আইসক্রিম খেতে খেতে এবার আস্তে আস্তে আমরা পার্কটা থেকে বেরিয়ে যাব। তা আমরা ফিরতে ফিরতে কী হয়েছিলো, একটু খিদে খিদে পেয়ে গেছিলো। তা কী করবো, রাস্তায় পেলাম একটা চাইনিজ দোকান, আর চাইনিজ ফুড আমার ভীষণ প্রিয়, তোমাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু জানিও। তো এখানে এসে একটুখানি অর্ডার দিয়ে দিলাম, কিছু ভাবলাম একটুখানি কিছুটা খেয়ে আবার আমরা হেঁটে বাড়ি ফিরে যাব। এই যে নিয়েছি দেখো, এখানে নিয়েছি আমরা চিকেন ফ্রাইড রাইস আর একটু গার্লিক শ্রিম্প উইথ ভেজিটেবলস। দারুণ টেস্ট ছিল খাবারটা। খেয়ে দিয়ে এবার রওনা দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এইটুকুই। টাটা।